এখন আমি ওষুধ দিলাম, খাওয়ার পরে কি উন্নতি হয়েছে?
খাওয়ার সময় উন্নতি হয়েছে মানে আপনার তিন থেকে চার মিনিট, চার পাঁচ মিনিট, একদম জিরো, তিন থেকে চার মিনিট হয়েছে।
কত কিরকম হয়েছে? মানে আগে ছিল একদম একদম পারত না, মানে বাড়তেছে।
বাড়তেছে।
তুমি আমার দেখাইছিলে কবে?
দেখাইছিলাম আপনার চার তারিখে গত মাসে।
গত মাসের চার তারিখ, আর এই মাসের ষোলো তারিখ আসছো।
হুম।
তুমি যখন দেখাইছিলে তোমার টাইমিং ছিল জিরো, না কি ছিল?
হুম, জিরো ছিল।
একদম জিরো ছিল না?
হুম।
তুমি আমার এসে বলছিলে, আমার লেখা আছে যে স্যার আমার একদম আগ্রহ কাজ করে নাই।
হুম। হ্যাঁ, বাতি বাতি লইছিলাম আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বাতি জ্বালিয়েছিলাম, এই ইচ্ছা শক্তি কাম করে না, আগ্রহ নাই ওয়াইফের প্রতি, এটা বলছিল না?
হুম। আগ্রহ নেই। জি।
এখন আমি ওষুধ দিলাম, খাওয়ার পরে কি উন্নতি হয়েছে?
খাওয়ার সময় উন্নতি হয়েছে মানে আপনার তিন থেকে চার মিনিট, চার পাঁচ মিনিট, একদম জিরো, তিন থেকে চার মিনিট হয়েছে।
কত কিরকম হয়েছে? মানে আগে ছিল একদম একদম পারত না, মানে বাড়তেছে।
বাড়তেছে।
এটা ধরে রাখতে হবে। ধরে রাখতে হলে তিনটা জিনিস খাবা মূলত, এই তিনটা যেন মিস না হয়। এটা হলো কাঁচা বাদাম, যেমন কাঠ বাদাম, আর হলো কাঁচা রসুন, আর আদার রস।
হুম। কাঁচা বাদাম আর কাঠবাদাম। হুম।
বাকি যা খাওয়ার খাও, এই তিনটা জিনিস খাইলে তোমার আগ্রহটা বাড়বে। আগ্রহ বাড়ায়, হরমোন বাড়ায় এই কাঁচা রসুন, কাঁচা আদা।
হুম। দেখুন কি আপনার বাইকটা রস খাইতাম।
হ্যাঁ হ্যাঁ।